আসসালামু আলাইকুম, welcome to my first blog video. আজকে আপনাদেরকে দেখাবো Dubai Marina. পুরো ঘুম। মার্কেট থেকে বাইরে হয়ে আমার গাড়িতে আসলাম, গাড়ি স্টার্ট দিলাম।
এখন যাবো কাজে Dubai Marina, দেখতে থাকেন।
গাড়ি নিয়ে বাইরে আসলাম, ছোট রোডে চলতেছি দুবাই মেরিনার পথে। অসাধারণ সুন্দর দূরের বিল্ডিংগুলা, কারণ এখানে এরকম ভাবে সাজানো হয়েছে।
অনেক উন্নত দুবাই, হচ্ছে দুবাই জেএলটি, জেএলটি, আর এটা হচ্ছে মেরিনা, এই মেরিনা মল।
এখন যাব কাজে, তো বাইরে হইলাম গাড়ি থেকে সামানপত্র নিলাম,
যাইতেছি কাজে। তো দেখা যাক, আমাদের খুব পুরানা ক্লোজ কাস্টমার, তো আজকে কাস্টমারে কি দেয় আমাদেরকে কাজ শেষে। টাকা তো অবশ্যই দিব, ওইটা ছাড়া আমাদেরকে দাওয়াত দিব খাবারের জন্য।
কাস্টমার এক মাস কাজ করলাম, একটা কিছু দেয় না।
কাস্টমার না, লন্ডনের কাস্টমার, টাকা এক্সট্রা যে এই বকশিস ওইটা না দেয়, কিন্তু কাস্টমার দাওয়াত দিব ঠিকই। এই যে কাজ হইতাছে, আছি কাজে, এসি ক্লিন করতেছি।
এই হচ্ছে
এই যে কাজ চলতেছে, এসি ক্লিনিং করা হইতেছে। এখানে চারটা এসি আছে, আমরা ক্লিন করতে আসছি, নর্মাল ক্লিন। এ হচ্ছে ভিউটা, অনেক অসাধারণ সুন্দর। তো একটু ভিউটা ক্যাপচার করলাম, মোটামুটি ভালোই দুবাই মেরিনার ভিউটা।
এ হচ্ছে দুবাই মেরিনা, ওইটা হচ্ছে আইন দুবাই। আমি এখন আছি বত্রিশ তলার উপরে। এটা হচ্ছে সমুদ্র দুবাইয়ের। এই ঘরে আজকে কাজ ছিল।
তো আমি দেখতে দেখতে কাজ শেষ করে ফেলছি, শেষ করে পার্কিং আইসা পড়ছি।
তো কাজ শেষ এখন। এই হলো।
এইটা নাকি একটা বাংলাদেশি তৈরি করছে, এই যে সাদা বিল্ডিংটা দেখা যাইতাছে।
দুবাই।
بصراحة بطيبة قلبه مش موجود، بصراحة رح حبه بدون حدود، بيحمي.